ঘুটঘুটে অন্ধকার কিংবা দুর্গম এলাকা, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে মিশন সম্পন্ন করার ক্ষমতা রাখে তুরস্কের আকিনচি ড্রোন। অধিক উচ্চতায় ওড়ার ক্ষমতা, নাইট ভিশন ও তাপ শনাক্তকরণ প্রযুক্তি এই ড্রোনকে বিশ্বের সেরা ড্রোনগুলোর একটিতে পরিণত করেছে। অতি সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির বিধ্বস্ত হেলিকপ্টারটি খুঁজে পেতে অনুসন্ধানী ও উদ্ধারকারী দলগুলো যখন ঘন কুয়াশা ও বৃষ্টির কারণে ভীষণ অসুবিধায় পড়ছিল, তখন আশার আলো দেখায় ড্রোন আকিনচি। রাতের মধ্যেই ড্রোনটি রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের স্থান খুঁজে পেতে জঙ্গলে উড়ে উড়ে বেড়ায়। এলাকাটি স্ক্যান করার পর ড্রোনটি একটি থার্মাল সোর্স শনাক্ত করে এবং ওই স্থানেই হেলিকপ্টারটি পাওয়া যায়। টার্গেট খুঁজে পাওয়ার পর ইরান থেকে আঙ্কারার ঘাঁটিতে ফেরার পথে ফ্লাইট ম্যাপে নিজের গতিপথ ব্যবহার করে তুরস্কের জাতীয় পতাকায় থাকা চাঁদ ও তারা আঁকে ওই বায়রাক্টারটি। অন্ধকারে বিধ্বস্ত হেলিকপ্টার খোঁজার দক্ষতায় কেবল যুদ্ধেই নয়, শান্তিতেও যে আকিনচি অদ্বিতীয় তা আর একবার দেখল গোটা বিশ্ব। দু হাজার একুশ সাল থেকে তুর্কি সামরিক বাহিনীর বহরে যুক্ত হয় বাইকার মাকিনা কোম্পানির তৈরি আকিনচি। এই ড্রোনে ভর করেই নাগার্নো কারাবাখ যুদ্ধে আর্মেনিয়াকে নাকানি চোবানি খাইয়েছিল আজারবাইজান। এমনকি সিরিয়ায় কুর্দি বিদ্রোহীদের ওপর থেকে শুরু করে গুরুত্বপূর্ণ গোয়েন্দা অভিযান পরিচালনায়ও আকিনচি ড্রোনের সাফল্য নজর কেড়েছে সমরবিদদের। বায়রাক্টার আকিনচি ড্রোন তুরস্কের নির্মিত অত্যাধুনিক অস্ত্র। এটি গোটা বিশ্বের মধ্যে অন্যতম সেরা অ্যাটাক ড্রোন। এটি এয়ার লঞ্চ ক্রুজ মিসাইল বহনে সক্ষম। ড্রোনের উইংস্প্যান পঁয়ষট্টি ফুট ও এর এন্ডুরেন্স প্রায় চব্বিশ ঘন্টা, রেঞ্জ তিনশো মাইল এবং প্রায় চল্লিশ হাজার ফুট উচ্চতায় উঠতে পারে। এটি বাতাসে এবং মাটিতে লক্ষ্য বস্তুতে সমানভাবে আক্রমণে পারদর্শী। তবে কোনো অনুসন্ধানী অভিযানে খুব ধীর গতিতেও এটি উঠতে পারে। কোনো প্রকার বিরতি ছাড়াই এই ড্রোন টানা চব্বিশ ঘন্টা আকাশে উড়ে বেড়াতে পারে। ইন্টারনাল বেতে চারশো কেজি ও এক্সটার্নাল বেতে নশো পঞ্চাশ কেজি অস্ত্র বহনে সক্ষম আকিনচি। ইউক্রেনের নির্মিত দুইটি এআই চারশো পঞ্চাশ টার্বোপ্রোপ চারশো পঞ্চাশ হর্স পাওয়ারের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এই ড্রোনে। অন্যান্য অনেক ড্রোনের চেয়ে আকিনচি ড্রোনের রয়েছে একটি জায়গায় স্পেশালিটি, এয়ার টু গ্রাউন্ড এবং এয়ার টু এয়ার, অর্থাৎ আকাশ থেকে মাটিতে এবং আকাশ থেকে আকাশে হামলার জন্য এই ড্রোন ব্যবহার করা যায়। এছাড়াও রয়েছে অটোপাইলট ব্যবস্থা। এই উচ্চ প্রযুক্তির মনুষ্যবিহীন ড্রোনটি মূলত ফাইটার জেটকে সহায়তা করার জন্য এবং বিভিন্ন অভিযান পরিচালনার জন্য ডিজাইন করা হয়। আকিনচির সবচেয়ে আকর্ষণীয় প্রযুক্তি হল জিপিএস ব্যবস্থা অকার্যকর হলেও নিজস্ব সেন্সর ফিউশনের কারণে নিজ থেকেই খুঁজে নিতে পারে লক্ষ্যবস্তুকে। ড্রোনটির ডিজাইন, সফটওয়্যার, এভিওনিক্স এবং মেকানিক্স সবই বায়রাক্টারের। বায়রাক্টার টিবি টু ইউসিএভির চেয়ে উন্নত, যা ইতোমধ্যে ইউক্রেন, কাতার এবং পোল্যান্ডের মতো দেশগুলোতে বিক্রি করেছে আঙ্কারা। বায়রাক্টার আকিনচি টিবি টুর চেয়ে দীর্ঘ, প্রশস্ত ও কৌশলগতভাবে কাজ করে। এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় ফ্লাইট কন্ট্রোল এবং ট্রিপল রিডান্ডেন্ট অটোপাইলট সিস্টেমের জন্য উচ্চ ফ্লাইট নিরাপত্তার নিশ্চয়তা দেয়। এমন অ্যাডভান্সড সব ফিচার আর সুবিধার জন্যই আকিনচি ড্রোনের গ্রাহক হয়ে উঠেছে পাকিস্তান, লিবিয়া, ইথিওপিয়া ও আজারবাইজানের মতো দেশগুলো। ইউরোপের অনেক দেশও ড্রোনটি কেনার অপেক্ষায় রয়েছে।